জামাতে নামাজ পড়ার সময় রুকু না পেয়ে ইমাম সাহেব পরে রাখাতের জন্য যতক্ষণ পর্যন্ত দাঁড়াননি বা বসেননি ততক্ষণ পর্যন্ত একবারে তাহারিমা না বেঁধে দাঁড়িয়ে থাকে এ ব্যাপারে জানতে চাই জামাতে নামাজ পড়ার সময় যারা রুকু পান নাই তারা যেটা হয় আর কি আমাদের দেশে আমি সিনারি ওটা বলার চেষ্টা করি প্রথমে দৌড় দেয় আর সে ইমাম ধরার চেষ্টা করে রুকুতে ধরতে পারলো না ও শিট ইমাম সাহেব রুকুতে পারলাম না বেটা উঠে গেছে ইমাম বেটা যখন দাঁড়ায় গেছি ইমাম মাথা সাজা করে ফেলছে তখন এবার দাঁড়ায় দাঁড়ায় মোবাইল টিপে অথবা দাঁড়ায় থাকে আর যুক্ত হয় না কেন যুক্ত হয় না যুক্ত হয় লাভ কি রাকাতটা তো কাউন্ট হবে না লাভ কি লাভকি দাঁড়ায় থাকি তামুখাই। তো এবার ইমাম সাহেব সেজদা দিয়ে উঠে রাখাত শেষ করে আবার পরে রাখাতে উঠলে তখন যায় যোগ দেয় আসে না অনেকে এই কাজটা করে খুবই খারাপ কথায় কেন কারণ নামাজ যদি আপনি যুক্ত হয়ে যান রাকাতটা কাউন্ট না হোক আপনি একটা সেজদা পাবেন তাজবি পাবেন জামাতের সাথে সব হবে কি হবে না একটা সেজদা খায়ের দুনিয়া মাফি কত মর্যাদা একটা সেজদা আপনি দাঁড়ায় থাকলে কি সব হচ্ছে এই জন্য রুকুতি ইমাম সাহেবকে যদি নাও পান ছুটে গেছে আসে চেষ্টা করছেন ধরার পান নাই কোনো অসুবিধা নাই ইমাম সাহেব দাঁড়ায় গেছেন রুকু থেকে আল্লাহ করে বলে আপনি দাঁড়ায় যান আপনি সেজদা চলে যান আপনি বৈঠকে চলে যান এমনকি এক সেজদার দিয়ে ফেলছে আরেক মাস উঠছে ওইখানে যে অবস্থা পান সে অবস্থা যুক্ত হয়ে যান আপনার দুই সেকেন্ডও যদি নামাজে সামিল হন জামাদের সাথে তার সব পাবেন কি পাবেন না দাঁড়ায় থাকলে কি সে সব পাবেন এটা ভুল তাহলে রুকুতে ইমাম সবকে আয়সা ধরতে পারেন না এই জন্য দাঁড়ায় থাকবেন যে আবার দাঁড়াক তারপরে আমি যুগ দিব এটা ভুল যে আছে সে অবস্থা যুক্ত হয়ে যেতে হবে যদিও রাকাত কাউন্ট হবে না রুকুতে না পেলে আর রুকুতে ধরার জন্য ইমাম সবকে দৌড় দিবেন না আস্তে আস্তে যাবেন নবী সাল্লাহ সাল্লাম বলেছেন ফ্রামসু আলিকুম না ইমামকে ধরার জন্য তোমরা আস্তে আস্তে যাবে ধীরস্থিরতার সাথে যাবে তাড়াহুড়া করে যাবে না ফামা এরপরে যা পাইসো তা পড়বা আর দু এক ছুটে গেলে সেটা পরে পড়বা আল্লাহ আমাদেরকে সঠিকটা আদায় করার তফিকটা